আপনারা এখানে এনসিপিকে বলেছেন যে পনেরো পার্সেন্ট, হ্যাঁ ঠিক আছে, তারা অবদান রেখেছে ঠিক আছে, কিন্তু তারা শুধুমাত্র এনসিপি কিন্তু এদেশে অবদান রাখেনি এবং তাদের দল এত বড় না যে আপনি বিএনপিকে পঁচিশ পার্সেন্ট, জামাতকে বিশ, এনসিপিকে পনেরো দিবেন। এনসিপি পনেরো পার্সেন্ট লোক পাবেন কোথায়? শুধু ঢাকা শহর দিয়ে গণনা করে ছাত্রদের মাথা গুনিয়ে তো আপনি এনসিপিকে পনেরো পার্সেন্ট লোক দিতে পারবেন না। আপনাকে তৃণ তরুণরা আজকের এই বিপ্লবের নেতৃত্ব দিলেও বাংলাদেশের কিন্তু সর্বশ্রেণীর মানুষ এখানে কিন্তু তাদের অংশগ্রহণ ছিল, নইলে শুধু ছাত্রদের অংশগ্রহণে কিন্তু এত বড় বিপ্লব, এত বড় গণঅভ্যুত্থান কিন্তু সম্ভব হয়নি। কিন্তু আমরা দেখেছি একাত্তর সালে যেমন আওয়ামী লীগ এক একা এককভাবে মুক্তিযুদ্ধের ক্রেডিট তারা নিয়েছে এবং মুক্তিযুদ্ধ হওয়ার পরপরই যারা মুক্তিযুদ্ধের রক্ত ঝরিয়েছে, সংগ্রাম করেছে, অন্য অন্য সবার অবদানকে তারা অস্বীকার করে, অবমূল্যায়ন করে শুধু তাদের কৃতিত্ব তারা নিয়েছে, নেওয়ার পরে হয়েছে বিপত্তিটা, যার কারণে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। আজকের চব্বিশে যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানেও কিন্তু সর্বশ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল, সেখানে তাদের অবদানকে অস্বীকার করা হচ্ছে এবং তাদেরকে দূরে রাখা হচ্ছে। আমরা বাংলাদেশ কংগ্রেস, আমরা নিজেরাও, আমরা কিন্তু তেসরা আগস্ট আমরা সরকারের পদত্যাগ চেয়েছি, আমরা মাঠে ছিলাম, সংগ্রামে আমরা ছিলাম, আন্দোলনে অভ্যুত্থানে আমরা ছিলাম, কিন্তু যেহেতু কোনো ব্যানার ব্যবহার করার উপায় ছিল না, কোনো দল তো ব্যানার ব্যবহার করেনি, আমরাও ব্যানার ব্যবহার করেছি, আমরা আমরাও সেখানে সংগ্রামে ছিলাম। আমাদের একজন শহীদ হয়েছে আমাদের দল থেকে, আমাদের আহত হয়েছে এবং আমরা সেখানে অনেক অবদান রেখেছি। এবং তিন তারিখে আমরা আমরা সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ সরকারের পদ আমরা পদত্যাগ চেয়েছি। তারপরেও আজকের আমরা চব্বিশে যে নির্বাচন করেছি, এই নির্বাচন করার কারণে আমাদেরকে সব কিছু থেকে দূরে রাখা হয়েছে। অর্থাৎ চব্বিশে যারা নির্বাচন করেছে জাতীয় নির্বাচন, তাদের কাউকে কোনো সংলাপে ডাকা হয় না, সরকারের কোনো কার্যক্রমের সাথে তাদেরকে ডাকা হয় না। কিন্তু এই চোদ্দ, আঠারো এবং চব্বিশ সবই কিন্তু আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয়েছে। তাহলে শুধু চব্বিশে নির্বাচন করলে কেন তাদেরকে আপনারা বাদ দেবেন? আঠারোয় কি নির্বাচন কি মঙ্গল গ্রহের থেকে লোক এসে নির্বাচন করেছে? চোদ্দোয় কারা নির্বাচন করেছে? তাহলে তিনটে নির্বাচনই তো বিতর্কিত, অগ্রহণযোগ্য প্রধান নির্বাচন। তাহলে তিনটা নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে সবাই কেন দূরে রাখেন? শুধু চব্বিশে নির্বাচনে কেন দূরে? এই বৈষম্য, নতুন বৈষম্য কেন আপনারা সৃষ্টি করবেন? অতএব ঐক্য করতে গেলে আপনারা ঐক্য করেন, যারা এই গণ অভ্যুত্থানের যারা এর জন্য দায়ী, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা প্রকাশ্যে তাদের শরিক দল, তাদেরকে বাদ দিয়ে প্রত্যেককে আপনারা ঐক্যে আনেন, নইলে কিভাবে ঐক্য প্রতিষ্ঠিত হবে? আপনি কি এই সমস্ত অন্যান্য দল করে তাদের কি অবদান নেই এই এই অভ্যুত্থানে? তাহলে আপনারা নিজে নিজে যদি এখানে বৈষম্য সৃষ্টি করেন তাহলে ঐক্য প্রতিষ্ঠা কিভাবে হবে? ঐক্য প্রতিষ্ঠা করতে গেলে আপনি সব দল তো একক দল যদি বাদ দেন তাহলে কিভাবে আপনি ঐক্য কাদের দিয়ে করবেন? চারটি পাঁচটা দল নিয়ে কি ঐক্য হবে? আজকের যে এনসিপি, এনসিপি আজকের তারা লিডিং দল হিসেবে মনে করে, সেই এনসিপি আজকে কি তৃণমূল পর্যায়ে তাদেরকে সেই অবস্থায় তারা যেতে পারছে? আপনি মাঠ লেভেলে যান, কোন নতুন দল সেখানে আসলে তৃণমূল পর্যায়ে কিন্তু দল গঠন করতে পারে না। আপনার বিএনপি এবং জাতীয় পার্টি তাদের যে দল গঠনের যে ইতিহাস, তারা ক্ষমতায় গিয়ে তারা এসপি এবং ডিসিদেরকে বাধ্য করেছে, দলের কমিটি, ইউনিয়ন কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটি, তাদেরকে ডিসিকে বলেছে যে কমিটি করে দাও, এসপিকে বলেছে কমিটি করে দাও। কিন্তু এই সরকার, এই এনসিপি কিন্তু সেটা পারবে না, কারণ এই সরকারে তাদের প্রতিনিধি থাকলেও তার একক কিন্তু কর্তৃত্ব তাদের হাতে হাতে নেই, যার কারণে।